হ্যাঁ, এতই তো শর্ট জায়গার মধ্যে করে ছাগলে দগ্ধ হয়েছে, ও করে মাইকে দগ্ধ হয়েছে, ও করে ছেলেতে দগ্ধ হয়েছে, মিলাদ করে আমি শান্তি পেলাম না। হ্যাঁ বলেন তো। তো এই হযরতে বেলাল হাবশির জীবনী, চার জীবনী পড়ি আমরা, শুনি মানুষ ঝরঝর করে কাঁদে। এখানে এক ঝুনার চোখ দিয়ে লুহি পড়লো না বোধ হয়। এই হযরতে বেলালে হাবশির ব্যাপারে কবি লিখছেন, সাহিত্যিক কবি, একদম দারুণ ছন্দ আকারে পেশ করছেন। গরম বালিতে শুয়ে হে বেলাল, কলেমা করেন বারে বাহারে, আরে শরীরে রক্ত যায় ঝরে, শরীরে রক্ত যায় ঝরে। বলে হে বেলাল, বলে হে বেলাল, ছাড়ব না কলেমা চাই যদি জান, পেয়েছি নবীর দামান, পেয়েছি আপনার দামান। নূরে মুজাসসাম, নূরে মুজাসসাম, নবীদের ইমাম, তোমার বড় শান, পেয়েছি আপনার দামান। জোরে বলতাম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘুম আসবে না, একবার উঁচু আওয়াজে বলতাম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার কারণে, তোমার কারণে সৃষ্টি হয়েছে এ জমিন আসমান, পেয়েছি নবীর দামান, আর পেয়েছি আপনার দামান। তোমার প্রতি, তোমার প্রতি নাজিল হয়েছে তিরিশ পারা কোরআন, পেয়েছি নবীর দামান,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর পেয়েছি তোমার দামান। নূরে মুজাসসাম, নূরে মুজাসসাম, নবীদের ইমাম, তোমার বড় শান, পেয়েছি তোমার দামান, আর পেয়েছি নবীর দামান।
বেলালে হাবশিকে বাহির করে দিলে। মানে একটা বাড়িতে কাজকর্ম করে খেত, গরিব মানুষ ছিল, কিন্তু কাউরে চুরি করে খেত না।
বেশ ঠিক।
আমরা ছোটবেলায় যখন কলবপুরে স্কুলে পড়তাম, আমার বাড়ি হচ্ছে এখানে কনকপুর, বেশি দূর নয়, এখানে ভীমপুর পার হলে কনকপুর। কনকপুরে কয়েকটা বিটিও আমাদের বিয়ে হচ্ছে, ওই পাড়াতে একবার আলছিলাম মিলাদে, তোরা মিলাদ শুনতে শুনতে চিনহিলি আসেনি, বলছে ওই আমাদের গান মল বিটো আছে। তো বেরাদান ইসলাম ওখানে লিখছে বর্ণ পরিচয়ে, বলছে না বলিয়া লইলে চুরি করা হয়, না বলিয়া লইলে চুরি করা হয়, বর্ণ পরিচয় লেখা আছে। ওই কলবপুর যেত, ওই যে রাস্তার ধারে আমের বাগান, একবারে ফটফট করে করে এমনি মোটা মোটা একবারে ফজলি আম ভেঙে একবার লঙ্গিতে এমনি করে নিয়ে চলে এলো বাড়ি। আর স্ত্রী কাটি নিজেও খাইলে, ওকেও খাওয়াইলে। কারি সাহেবের সেদিন পালিও ছিল, ওকেও খাওয়াইলে। আচ্ছা বলেন, না বলিয়া লইলে চুরি করা হয়, তা চুরি করা মাল ও খাইলে, ওকেও খাওয়াইলে, কেমন করে ভেবে তাহলে? কিছু কিছু মহিলারা মা বোনেরা কথা রাগ করেন না, মানে আইসিডিএস এর চাকরি করে, আইসিডিএস বলছে এটাকে, খিচড়ি রাঁধা। গোদা বাংলা হচ্ছে স্কুলে খিচড়ি রাঁধো আর বাচ্চাদেরকে খাওয়াও। এরাও ভুল করছে, এরাও ভুল করছে। মানে আমার কাছে যেটা রিপোর্ট আছে, মানে একটু ইধার উধার করে দিচ্ছে, বাচ্চাদের যে খাবার সরকার দিচ্ছে সেই খাবার কুঠাই করে নিজের বাড়িতে এসে ভরছে, বাচ্চাদেরকে সব খাবার দেয়নি। ইয়াও ভুল হচ্ছে, পাপ হচ্ছে। হালাল ভাবে ইনকাম, শুদ্ধভাবে ইনকাম করতে হবে আমাদের। না বলিয়া লইলে চুরি করা হয়, সবই পড়ে আছে, কিন্তু তাও এ করছে। আবার লম্বা পাড়ারই আপনার দেখেন, এখানে কয়েকটা বাড়ি পার হয়ে একটা লোক ওই ফিল্ডটার কাছে দোকান গেছে, দোকান পাঁচশো টাকার খান নম্বরই নি, কি ঘটছে দেখেন, দোকান গেছে নি একশো টাকার মাল কিনেছে, তেল আলু পেঁয়াজ অমুক তমুক, এবার চারশো টাকা ঘুরে দিবে ওকে। তো দোকানদার কি করেছে, ওই তিনখানে একশো টাকা দিয়েছে আর ওই পাঁচশো টাকার নোট খান কত ধরেন দিয়েছে, মানে খেয়াল করেনি। সময় সময় মানুষের মাথা কাজ করে না, মানে অনেক চাপ ছিল বলে। তো ওই একশো টাকা ভাবি পাঁচশো টাকার নোটটাও দিয়েছে, আবার তিনশো টাকার নোট দিয়েছে, মানে একশো টাকার নোট তিনখান দিয়েছে, চারশো টাকা ভাবি। আবার এই লোকটা আস্তে আস্তে দেখাচ্ছে, গুনতে গুনতে বলছে আটশো টাকা হয়ে গেছে আমার, পাঁচশো টাকা দিলাম, করে তো সবজিও পেলাম, ব্যাগ ভরলো, আবার করে পকেটে ভরলো, আবার এগুলি টাকা।
আচ্ছা।
ও কি করেছে, ইমানদারি লোক ওখান থেকে ঘুরি বাড়ি না যায়, দোকানওয়ালাকে বলছে কি ব্যাপার হেমন্ত, কি ব্যাপার, আমাকে একবার আটশো টাকা দিয়ে দিলে তুমি? তো বলছে তাই নাকি, তো ভুল হচ্ছে, দেন ভাই দেন। এবার ওর স্ত্রীকে যাই যখন ঘটনাটা শুনেলে, কি জানিস এই যে হয়েছিল, তখন ওর স্ত্রী বলছে বুধিয়া কোতিকে, তোমার তোমার বুধিয়া আছে, আবার দোকান যেছে ওকে ফেরত দিতে, টাকাটা নিয়ে বাড়ি এসে হয়নি তোমার, বুধিয়ার তোমাকে সাধে আমি বলিয়ে না, তোমার সংসারে উন্নতি হবে না। তাই বলছে।
তাহলে ওই চুরাই মালটা যদি খাওয়াই তো তাহলে কিন্তু ওর দাম ঘুরতো। তো ওই জন্য বড় পীর সাহেবের মা সুবহানাল্লাহ উম্মুল খায়ের ফাতিমার নাম। তো বড় পীর সাহেবের মাকে যদি একবার কেউ দেখেন, একবার আঁধার ঘরে ভরি তুলে মনে হবে খালি আসমানে চাঁদ জ্বলছে, এত ফর্সা আর সুন্দরী দেখতে, কালো বোরখা পরে থাকতো তো একবার সুন্দরী, বিশ্ব সুন্দরীর মধ্যে একজন। আর আল্লাহওয়ালা লোক ছিল, কোনো পাপী লোক নয়, মানে ওর চেহারা ওই পাড়ার লোকও কেউ দেখেনি, এত সুন্দরী চেহারা। এবাদত করতো, ভুলে একদিন কাহুরির বাড়িতে আচার ছিল, আচার এমনি করে রোদে শুকাতে দিয়েছে, এমনি করে খালি চাইখাছে না বলি। তো ও দেখছে কি আমি যে নামাজ পড়ি ইবাদত করে একটা মজা পেয়েছিলাম, তো মজা কেন পাই না। আবার ওই বাড়িতে যাই, ক্ষমা চাইয়ে লোক, বহু তোমার বাড়িতে একটু আচার খেয়েছিলাম না বলি, মাফ করে দিও আল্লাহর হস্তে, ক্ষমা চাইয়ে এলো। আর আমরা কত না কি করছি, এ ঠিক হয়। মা যখন ভালো হবে তখন আর বিটি ভালো হবে, বাপ যখন ভালো হবে তখন আর বেটাও ভালো হবে। কথাতে বলছে যে আমাদের রাঢ়ী অঞ্চল, এটা রাঢ়ী এলাকা, এখানে একটা কথা বলে, বলছে যে আটা গুনে রুটি, ঝাড় গুনে কমচি। আর বাপ যেমন হবে, বাপ যদি এই মদ খেয়ে আছে ওর বেটা মদ করবে, বাপ যদি হাজি সাহেব তোর বেটাও একদিন হজ করবে, বাপ যদি নামাজ পড়ে তোর বেটাও ওকে দেখে শিখবে। আর মা যদি কি বলছে ওর শাশুড়ির সঙ্গে ঝগড়া করে, তোর বিটি ওর বাড়ি শ্বশুর বাড়িতে ঝগড়া করবে। হচ্ছে কেমন ঘটনা দেখেন, ঝগড়া মানে পায়ে পাচে বাই ঝগড়া। লম্বা পাড়ারই একটা মহিলা খালি যে ঘাট যেছে আর ওই কলতলা যেছে, খালি নিজের জামাইয়ের প্রশংসা, বলছে আমার মতন জামাই, মানে ওর বিটির জামাই তো ওর জামাই হয়েছে, বলছে আমার মতো জামাই কেহু পায়নি কেহু। তখন ওরা শোধেছে, বলছে কেন? তো বলছে আমার বিটির লালটুসিকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। তখন দেড় ভরিয়া ভরিয়ে এমনি বড় মালা দিলে গড়াই, বোম্বাই থেকে একটা সেট পাঠালছে, খুব ভালো। আবার ওই মাই তিন চার দিন পরে ঘাটে যায় আবার বলছে আমার বেটার মিতুন ওই মন্টুয়ার মিতুন এক ঝুনাই পাড়াতে বদমাইশ নাই, এক ঝুনা বদমাইশ নাই। তো বলছে কেন? তো বলছে ওর বহু ওকে বস করেছে, বহুর ভরুয়া গোলাম, বহুর কথাতে উঠে আর বসে, আমি মা বলি আমার কথাই শুনে না। তাহলে জামাই যখন ওর বিটিকে ভালোবাসছে তখন ভালো, আর বেটা যখন আর বৌমাকে ভালোবাসছে তখন বলছে ওকে বস করেছে, ওকে বস করেছে। কেমন সমাজ হয়ে গেছে এখন, উল্টা পাল্টা ঝগড়া খালি এখন হচ্ছে না, হয় না? মানে আমরা জলসা করতে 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 দেখতে দেখতে আমাদের একটা আউট নলেজ বুদ্ধি চলে এসছে। তো বলতে গিয়ে বলছিলাম ওই বেলালে হাবশি মক্কা চলে এলো আল্লাহর নবীর কাছে যে হুজুর আমাকে তো ওখান থেকে মেরি ধরি আমার চাকরি সব বাতিল করলে, এখন কি করবো বলেন? আল্লাহ নবী বলেন এই মসজিদের নববী তুমি দেখাশোনা করো, আর এই মুয়াজ্জিন মানে আজান যে দেয় তাকে কি বলে? মুয়াজ্জিন। মুয়াজ্জিন ইসমে ফাইল বাবে তাফিল থেকে মানে আজান প্রদানকারী, পাঁচ ওয়াক্তের আজান দিবে, জুম্মান আজান দিবে, সবই আজান দিবে ও। এই কাজ হযরতে বেলালকে দিলেন। তো ওর কোনো একদিন ঘুমে ফজরের আজান দিতে দেরি হয়েছে, তো আল্লাহর আরশ পর্যন্ত বেলালে হাবশি, এই দেন আমাদের কারি সাহেব আছে, আমাদের কারি সাহেব এলাকার মধ্যে একটা ভালো পরিচিত, এই গাঁতেই ওর মাজার হবে। আমরা ছোটবেলা থেকে কারি সাহেবকে দেখি আসছি, সুবহানাল্লাহ। কারি সাহেব লোকটাও ভালো, জোরে বলতেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালোবাসে না নাকি একটু মহব্বতে বলেন ইমাম সাহেবের মহব্বতে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারি সাহেব হুজুরের কেরাত যখন একবার শুনবেন তো জান ভরে যায়। নয়গ্রাম মাদ্রাসার উনি একজন মহান শিক্ষক, কেরাত কোর্স ডিপার্টমেন্ট উনি পড়ান, ফান্নে তাজবিদ বলে তাজবিদ। তো এই বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাকরি হলো কি আপনার ওই পাঁচ ওয়াক্তের আজান দেওয়া, মসজিদে নববীতে ডিউটি করলো। আচ্ছা বলেন, আল্লাহর রসুলের আগেও, দারুণ মজার কথা, আল্লাহর নবীর আগেও কিন্তু বেলালে হাবশি জান্নাতে যাবে। মহব্বত বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোলাম বেলালে হাবশি হচ্ছে একজন সাহাবী, নবীর দাস, নবীর গোলাম, নবীর সাহাবী, নবীর সাথী, অথচ জান্নাতে যাবেন কেন? কারণটাই হচ্ছে যে একদিন হযরতে বেলালে হাবশি নবীকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সব চাইতে প্রথমে জান্নাতে কে যাবে? তখন আমার নবী বলছেন, বেলালে হাবশি তুমি আগে জান্নাতে যাবে।
আহ সুবহানাল্লাহ।
জোরে বললাম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে বেলালে হাবশি চিন্তায় চিন্তিত, হ্যাঁ আমা আমি নবীর আগে জান্নাতে যাবো এটা কেমন দেখায়, মাস্টারের আগে ছাত্র যাবে এটা কেমন দেখায়। হযরতে বেলালে হাবশি একটু টেনশন যুক্ত হলেন। নবীর কাছে খবর গেল, আমাদের নবী আকা মুস্তাফা আহমদ মুস্তাফা হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার সুন্দরভাবে বোঝালেন, হযরত বেলাল হাবশি তুমি শোনো, কারণটাই হচ্ছে তুমি আমার গোলাম হয়ে আমার সঙ্গী সাথী হয়ে বোরাকের লাগামটাকে ধারণ করে তুমি আগে আগে জান্নাতে যাবে, আর আমি দোজাহানের বাদশা মালিক ও মুখতার হয়ে সমস্ত নবীর সর্দার হয়ে আমি বোরাকের পৃষ্ঠে বেলাল তোমার উপরে জান্নাতে যাব।
আহ সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কত সুন্দর কথা, মানে ওই লাগামটাকে ধরে আগে আগে যাবে ও, আর ওই ঘোড়ার পৃষ্ঠে আপনার চেপে আমাদের নবী দুলহার মতো যাবেন, দোজাহানের বাদশা মালিক ও মুখতার।
আমাদের নবী হচ্ছে সমস্ত নবীর সর্দার, আর হযরতে আলী হচ্ছেন সমস্ত ওলিদের সর্দার, আর মা ফাতেমা হচ্ছে জান্নাতি মহিলাদের সর্দার। নিজের বললেন সুবহানাল্লাহ। মা ফাতেমাকে ভালো না বাসলে কোনো মহিলাই জান্নাতে যাবে না। আর ইমামে হাসান এবং হোসাইন হচ্ছে জান্নাতি যুবকদের সর্দার। জোরে বললেন সুবহানাল্লাহ। রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের হাদিসে লেখা আছে এটা। এনারা পাঁচজন, এনাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতন পাঁচজনই হচ্ছে লিডার এবং সর্দার, দাতা, ছাতা এবং নেতা। এই এনাদেরকে কত ভালোবাসতে হবে একটা হাদিস বলি। বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর সাত, লাইন নম্বর এগারো বারো। মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ, লাইন নম্বর আঠারো উনিশে লেখা আছে, আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরতে আনাস বর্ণনা করেন, নিজের ছেলে মেয়ে, পিতা মাতা, আত্মীয় স্বজন, আসমান জমিনে মোট কথা যত যা কিছু আছে সব চাইতে বেশি মহব্বত আমাদের নবীকে করতে হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
এবং নবী, ওলিয়া উলিয়া এবং আলেমে রব্বানি এবং হাক্কানি আলেমদের সঙ্গে আপনি থাকবেন। শুধু আলেমদের চেহারা দেখাটা হচ্ছে ইবাদত। ইবাদত অনেকজন ভাববে হয়তো কি হাসি ঠাট্টার কথা, কিন্তু না। কোথায় লেখা আছে? মাসনবী শরীফ, আল্লামা জালালউদ্দিন রুমি একজন বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, উনি লিখছেন ফার্সি ভাষায়, বলছেন এক জামানা সুহবাতে বা আউলিয়া, এক জামানা সুহবাতে বা আউলিয়া বেহতার আজ সাদ সালা তাহাতে বেরিয়া। বলছেন যে ওলিয়া উলিয়ার সন্নিকটে, ওলামায়ে রব্বানির সন্নিকটে, ওলামায়ে হক্কানিদের সন্নিকটে কিছুক্ষণ বসে থাকা মানে এক শতাব্দীর এবাদত আপনার বেরিয়া এবাদত চাইতে অতি উত্তম। মহব্বত বলুন সুবহানাল্লাহ। হাদিসে লেখা আছে একজন আলেমের ঘুম নিদ্রা আর পাবলিক জাহেলদের এবাদত বলছে সমান, তার চাইতে আলেমের ঘুম উত্তম, কিন্তু আলেমকে ওলামায়ে রব্বানি এবং হাক্কানি আলেম হতে হবে। তো এই হযরতে বেলালের ঘটনা যা শুনলাম, এবার দু চারটা আপনার মউত সম্পর্কে যে চাচি যান গিয়েছেন কথা বলে একদম বক্তব্য শেষ করে দিচ্ছি, আর বাড়াবো না। তো বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, বাংলাতে আমাদের একটা প্রবাদ বাক্য আছে, বলছে যাহারি শুরু তাহারি শেষ, যাহারি আছে ফার্স্ট তাহারি আছে লাস্ট, যাহারি আছে জন্ম তাহারি আছে মৃত্যু।
বেশক।
এটাকেই কোরআন শরীফে বলছে কুল্লু নফসিন যায়কাতুল মউত, বলছে প্রত্যেকটা নফসকে মউতের মজা চাখতেই হবে, চাখতে হবে। আরো দেখেন ওখানে একটা ঘর করেছে রুম সামনে, ঘরে দরজা আছে আবার জানলাও আছে না নাই? কিন্তু কবর এমনই একটা ঘর, সুবহানাল্লাহ, ওই ঘরে দরজাও নাই মায়েরা, জানলাও নাই। ওই ঘরে আপনার শীতকালে কোনো লেপ পাবেন না, লেপ। ওই ঘরে বিছানা এবং মশার দিনে মশারি কিছুই পাবেন না। বলছে একাই এসছো একাই যাবে, মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা। ওই ঘরে খালি এরকম বড় বড় সাপ আর বিছুর ঘর। সেই ঘরটাকে আমাদেরকে স্মরণ রেখে পৃথিবীতে চলতে হবে। তো এখন একবারে ফার্স্ট জানুয়ারিতে হাই রেড এনএস দিলে মুসলমান ঘরের বেটা ছেলে আর মেয়ে ছেলে, তাহাকে কি বলবো? এই মাটির ওপরে যেমন লাফেছে, মাটির নিচে যেদিন যাবেন সেদিনও কিন্তু আমাদেরকে ওই রকম ভাবে দাবাবে। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিনে কেরাম, কিগুলো সিন্নি নাকি? সিন্নি, সিন্নি চলে আসার মানে মিলাদ শেষ। যাই হোক বেরাদান ইসলাম মুআজ্জাজ, মৌতকে আমাদেরকে স্মরণ করতে হবে এবং যাহারা মরে গেছে তাদেরকে ভুলে গেলে হবে না। আর জমি জায়গা বাড়ি গাড়ি আপনি সব ব্যবহার করছেন, যাদের শ্বশুর শাশুড়ি মারা গেছে ওদেরকে ভুলে যায় না, কবরে ওরা সাজা পেয়েছে আর ওর বাড়ি আর জমি আপনি ব্যবহার করছেন। একটা বাড়িতে একটু কোরআন পড়ান, একটা সন্ধ্যাবেলায় মিলাদ পড়ান, তো দোয়া খায়ের হোক, বাড়িখান পবিত্র হোক। তো খালি টিভি আর ওই মোবাইলে দুই দিছে গান, বাড়ি পবিত্র হবে কেমন করি? এই জন্য ওগুলো দরকার আছে, কথাগুলো একটু মাথায় মনে রাখি। তো যাই হোক বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, মৌতকে আমাদের স্মরণ করতে হবে, নচেত আমাদের উপায় কিছুই নেই। গজলটা বলেই একেবারে লাইন শেষ। সেই গজলটা শুনিলাম। এই বাড়িতে যিনি ছিলেন এটা সম্পর্কে আমাদের দাদি লাগে, কিন্তু মা খালারা যখনই চলে যাবে, যাহার মা নাই বলছে যে দাঁত যতদিন আছে আপনার দাঁত ততদিন দাঁত দাঁতের মর্ম আপনি বুঝতে পারবেন না। দাঁত যখন চলে যাবে তখন গোসের হাড় চিবেতেই পারবেন না, খেতেই পারবেন না, তখন আফসোস হবে কি আহ দাঁত কয়টা আমার চলে গেল। ওই মাকে স্মরণ করে কবি কত সুন্দর করে তিনটা ছন্দ লিখছে, বলছে মাহের দিলে হেতে ব্যথা
সুবহান আল্লাহ।
কখনো দিও না, কখনো দিও না, দিলে হেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা মা জননীর দোয়ায় গোচরে লেগে যাবে, মা জননীর দোয়া যারে লেগে যাবে। যত চাওয়া পাওয়া সব খোদা মিলিয়ে দেবে। আরে মায়ের দোয়াই যাই গো কিনা, মায়ের দোয়াই যাই গো কিনা মক্কায় আর মদিনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
বল সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
মায়ের মতো আপন আর যে কেউ হবে না, মায়ের মতো এত আপন আর যে কেউ হবে না। ছেলের সুখের তহরে মা মরতেও রাজি হবে, ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। আরে মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা, মায়ের দিলে হেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।